ধানমন্ডি বত্রিশে শোকের পরিবর্তে যখন লুঙ্গি ডান্স হয়, এটা হচ্ছে পনেরোই আগস্টের ভিডিও। তো আমরা বিগত বছর বা আমরা পূর্বে আমি দেখে আসছি যে যখনই পনেরোই আগস্ট আসে সেদিন কিন্তু সরকারিভাবে অফিসিয়ালি সব বন্ধ থাকে। প্লাস ওই দিন ফজরের আজানের পর থেকে আমরা দেখি যে বঙ্গবন্ধুকে নিয়ে বিভিন্ন গান অনুষ্ঠিত হয় বা তার নামে বিভিন্ন রকম মিলাদ আয়োজন করা হয়। কিন্তু সেই শোকের পরিবর্তে আমরা আজকে দেখতে পারতেছি লুঙ্গি ডান্স হচ্ছে মানে ঢাকা ধানমন্ডি বত্রিশে। আচ্ছা, কেন হলো এই ধানমন্ডি বত্রিশে শোক পালনের পরিবর্তে লুঙ্গি ডান্স?
কথায় আছে না যে দুনিয়ার ধার দুনিয়াতেই শোধ হয়, এটা কিন্তু বাস্তব। একটা সময় তারা বিভিন্নভাবে জোর জুলুম করে এইসব পালন করতো বা বিভিন্ন ইয়া করে একটা শক্তি প্রয়োগ করে, বল প্রয়োগ করে এটা করতো। বিষয়টা হচ্ছে আসলেই যে দুনিয়ার ধার দুনিয়াতে শোধ হয়, এটা হচ্ছে তার বাস্তব কথা। আমি ইলিয়াস হোসেনের এক ভিডিওতে দেখলাম তিনি সুন্দরভাবে এই বিষয়টা তুলে ধরছেন। তো আমিও এই বিষয়টা বলতে চাচ্ছি যে আসলেই কেউ অতিরিক্ত উড়াবেন না। আমরা কিন্তু ফেরাউনের ইতিহাসও জানি, তারও এক সময় পতন হয়েছে। ফেরাউন কিন্তু এইরকম সরকার শুধুমাত্র শেখ হাসিনার মতো তার থেকে যে কত উপরে ছিল এটা বলার বাইরে, তারও কিন্তু পতন হয়েছে। ঠিক এইরকম যারাই একটা সময় মনে করেন যে অতিরিক্ত উড়ান দেবে, তাদেরই ঠিক এইরকম পতন হবে। বুঝতে হবে বিষয়টা, ইতিহাস সাক্ষী থাকবে এটা সারা জীবন।